নমস্কার, ইন অ্যান্ড আউট ডেইলি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে নবমী, তো নবমীর দিন আমি আর তাথু একটু দেরি হয়ে গেছিলো, কারণ ভীষণ গলা ব্যথা, তো সকালে উঠতেই পারিনি। এখনও গলার অবস্থা ভীষণ খারাপ, তাও ভয়েসটা দিতে হচ্ছে।
আমাদের রাঁধুনি দিদি খুব সুন্দর রান্না করে, কারো যদি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন।
তোমার নাম্বারে না?
হ্যাঁ। আর এই যে আমাদের কাটাকাটি হচ্ছে সবজি, সবাই সাহায্য করছে। এই যে আমার দিদা শাশুড়ি, দিদা শাশুড়ির যদি ফটো না তোলো খুব রাগ হয়। আর এই যে খুব সুন্দর করে হাসবে, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ইসেতেই ছাইড়ে দিব, সবারটাই দিব, তোমারটা দিব না কেন? না না। আর এই যে আমরা সবাই মিলে বেলেছি লুচি, এগুলো ভাজা হবে।
আর এখন পুজোতে চলেও এসেছি, তো এখন পুজো শুরু হয়ে গেছে। তো এখানে কিছুক্ষণ বসবো, ওখানে তো কাটারাটা হয়েই গেছে, আর বাদ বাকিটুকু ওরাই করে নেবে। তো আমরা এখানে চলে এসেছি। আর এই যে এখন পুজো শুরু হয়ে গেছে। তো আমি আজকে বেশি ভারী শাড়ি টাড়ি পরিনি, আজকে প্লেন শাড়ি মানে সুতির শাড়ি পরেছিলাম, তো বেশি সাজিনি, কারণ আমার ভীষণ জ্বর ছিল, তো ওর জন্যই বেশি সাজা হয়নি। আর আমার মেয়ে আর এই যে ছেলে, বাচ্চা ছেলেটা খুব সুন্দর নাচ করছিল, আবৃত্তি করছিল। আর আমার মেয়ে একটু বড় তো, ও যা যা করছে তাই তাই ওকে দেখে ভীষণ মজা করছিল। তো ভীষণ সুন্দর করে নাচ করছিল, যা মেয়েকে দেখছে তাই তাই ও নাচ করছে।
তোমার আগমনী প্রভাত আলোকে মঙ্গল সঙ্গীত বাজে যে তোমার জয়ধ্বনি।
আর এই যে আমরা এখন হাসাহাসি করছিলাম, গল্প করছিলাম। তো মণ্ডপে থাকলে যা হয়, পাড়ার সবাই আসে, তো সবাই মিলে গল্প, হাসি ঠাট্টা, মজা, ভীষণ মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে নবমীর দিন। তো দেখতে থাকুন।
আরে এই জন্যই তো বললাম 6 মাস হয়েছে, তোমাকে তুলছি। এই যে
সাজ কালা মেয়ে ঘুরে যায়, একেবারে উড়ে যায়। কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে যেন কথা ভাবো।
নমস্কার বলে দাও।
নমস্কার, আমি একটা গান করব।
হ্যাঁ করো।
এই গিরি নন্দিনী নন্দিত মেদিনী বিষ্ণবী নদিনী নন্দিনুতে গিরিবর তিনি সিতি কণ্ঠত তুম্বিনী ভরিখ তুম্বিনী ভরিখতে জয় জয় হে নাহি শাসুর মর্দিনী নন্দত বরদিনী শৈলসুতে জিকুবল রোষিণী শঙ্কর ঘোষিণী শ্রীকৃষ্ণ নাশিনী গোসরতে তেলুগানি রোষিণী দিতিসুত রোষিণী দুর্মরস্তোষিণী শৈলসুতে জয় জয় হে নাহি শাসুর মর্দিনী নন্দিত বর্দিনী শৈলসুতে। নমস্কার। ঠাকুর গাছটি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো বোমরা জুটেছে, পাঁচ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ঠাকুর ঠাকুর গাছটি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো গঙ্গা জুটেছে, পাঁচ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে।
কাঁদছো কেন আজ?
কাঁদছো কেন মা? নতুন পাড়ার মেয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দিব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দিব দিয়ে।
আজ হাসি।
নমস্কার।
দিদি ভাই লজ্জা পায়। করো, দুজনে মিলে করো।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটে, আহা হা হা হা, কি করিয়াছে ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি। আহা হা হা হা, কি করিয়াছে ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়, কোন মাঠে।
যে ছুটে বেড়ায় সকল ছেলে জুটি।
কেয়া পাতার নৌকো, কেয়া পাতার নৌকো।
আহা হা হা হা। কেয়া পাতার নৌকো গড়ি সাজিয়ে দিব ফুলে, চাল দিঘিতে ভাসিয়ে দিব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে যেন চড়া আওয়াজ বাজিয়ে যেন, মাগো গায়ে ফুলের রেণু চাপা বনে লুটি। আহা হা হা হা। মোর বীণায় ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজি। মম যে তো কম্পিত আছে মেঘের তো হৃদয় স্পন্দে, মোর বীণায় ওঠে কোন সুরে বাজি।
কোমরে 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 হাতে।
আর এখন আমরা সবাই মিলে নাচানাচি করছিলাম, খুব মজা হচ্ছিল। তো পাড়ার সবাই সবাই নাচছিল, ভীষণ মজা করছিল।
না। ওরে বাবা, দেখো আমার চুপ।
আর এখন এই যে পাড়ার দাদা দিদিরা ভীষণ ভালো নাচ করেছে, এই যে খুব ভালো নাচ করেছে। এই যে দাদা দিদি সবাই ভীষণ মজা করেছে, সবাই কাপল ডান্সও করেছে, খুব সুন্দর হয়েছে।
এটা স্লো মোশন, এটা হলো স্লো মোশন।
এটা স্লোমো স্লোমো। বউ হারায় ফেলছে। তো কাছে রয়েছ তুমি, আরো কাছে। এমা এটা তুলি, এটা তুলি, দাঁড়াও। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ না। একদম ভালো হচ্ছে।
আর এখন আমাদের ভোগ আরতিও শুরু হয়ে গেল। তো একটু পরেই আমাদের অঞ্জলি দেওয়া হবে। তো অঞ্জলি দিয়ে তারপরে প্রসাদ নেব। তো এই যে ঠাকুর মশাইয়ের এখন মাও চলে এসছে। তো ভীষণ হচ্ছে ভয় লাগছিল তখন দেখে ঠাকুর মশাইকে। তো খুব সুন্দর করেছে পূজাটা। আর এখন পূজা সুষ্ঠুভাবে হয়ে গেল, এখন প্রসাদ খাবার পালা, প্রসাদ খেয়ে বাড়ি চলে যাব।
আর এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো এই অষ্টমীতে তো ঘুরতে যাইনি, তা এখন যাচ্ছি ঘুরতে। চলুন আমাদের সাথে।
রাস্তায় এত ভিড় ছিল, তো ভাবুন পুজো প্যান্ডেলে কত ভিড় হবে। তো বেশিরভাগ প্যান্ডেলেই না আমরা ঢুকতে পারিনি বাচ্চা কাচ্চা নিয়ে। তো বাইরেই ছিলাম, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই সব পুজো প্যান্ডেলগুলো দেখেছি। সব ঠাকুর দেখা হয়নি যেহেতু ভেতরে ঢুকতে পারিনি। যেখানে পুজো হয়েছে সেই ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি। তো এখন আমাদের খাবার পালা। তো এই 5টা দিন তো কিছু খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে না তাথইকে নিয়ে একটু বাইরেও যাই, আর তাথই কী কী খেতে চাই সেটা খাওয়াবো।
ছোট্ট স্টুডেন্টের সঙ্গে দেখা হয়ে গেল, মিষ্টি স্টুডেন্ট। কার সঙ্গে আসছো?
ও ভালো আছো বৌদি? চলো আমাদের বাড়ি।
আর এই যে তাথই এগরোল খাচ্ছে, সবাই খাচ্ছে। তো এখন খেয়ে টেয়ে যাব। তো খেয়ে টেয়ে আসার সময় দেখলাম যে এখানে সবাই ধুনুচি নাচ করছে, তো আমি ভাবলাম আমিও করি। তো এই যে আমিও ধুনুচি নাচ শুরু করে দিয়েছি। আর এই যে তাথই যে নাচ গান করেছে তার জন্য পুরস্কার দেওয়া হবে। তো ঠিক আছে, তাহলে আজকের মতন এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।